আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি রোহিতপুর রামের কান্দার এখানে কোনাখোলা। এখানে একটা ভাতের হোটেল আছে, এখানে চল্লিশ পদের ভর্তা পাওয়া যায়।
চল্লিশ
এই যে দেখুন, আমাদের সাথে এসেছে আমার মামা। মামা, কেমন লাগতাছে খাবারটা?
ও পড়া পড়া একবার আইলে আমি তো মাসে একবার আওয়া পরে অনেক বছর ধরে খাই বেটা, যখন টেস্ট মোস্ট না লাগে তখন এই মানে এনে এলে পুরো ক্লিয়ার।
হ্যাঁ, একটু কিছু বলুন। হুম হুম যখন আর কি কোনো কিছু খাইতে না মন চায় তখন আপনি এখানে এসে ভর্তা দিয়ে ভাত খান।
হুম রুচি রুচি খাওয়ার পরে
হ্যাঁ, খুব ভালো, ভর্তাগুলো খুব সুন্দর। এই হোটেলে আমরা এ পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশ বার ভাত খেয়েছি। অনেক সুন্দর খাবার, সুস্বাদু খাবার হোটেল ভাতের। খুব সুন্দর একটা খাবার প্লেস। এই দেখুন হোটেলটা খুব সুন্দর, পরিবেশও খুব সুন্দর। এই দেখুন পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ। এখানে নিরিবিলি ভাত খাওয়া হচ্ছে। এখানে আমরা আজকে এখানে ভাত খাইতে এসেছি। খুব সুন্দর একটা খাবারের হোটেল। আসসালামু আলাইকুম মামা, কি খবর? আপনি এখানে ভাত খেতে আছেন বাসা থেকে এই জায়গায় এত দূরে আইছেন?
হুম মামা কোনা খোলা আজকে তাই না, অনেক বছর ধরে খাওয়ানোর অনেক টেস্ট, যখন ভালো না লাগে তখন একটা রুচি থাকে না, তখন এই জায়গায় আমি এই যে ভর্তা ভর্তা খাই, এত টেস্ট যে খাইব চল্লিশ
হুম মানে এই হোটেলে কয় পথে কয় পথের ভর্তা মামা? চল্লিশ পথের ভর্তা। যাক, সব তো খাইয়া চাপা বানা হয়েছে।
জায়গা যে খাইব আবার দেব।
হুম, যাক ভালো।